আমার নাম মোহাম্মদ মুক্তার আলী, আমার জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আমি ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন মাঠ করতে এসে আমি সকল ইভেন্ট পার করে আমি দুইশো টাকায় আবেদন করে আমি আজ আনসার ব্যাটালিয়নে চাকরি পেয়ে আমি অনেক খুশি। আমার বাবা আমার আমার চার মাস বয়স থাকাতে আমার বাবা মারা যায়। তখন আমার মা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করে আমাকে এই আনসার ব্যাটালিয়নে আমাকে পাঠায়। আমার সংসার চালানোর জন্য আমি পড়ালেখার পাশাপাশি আমি রাজমিস্ত্রির কাজ করি। আমার সকল প্রাইভেট খরচের জন্য আমি পাশাপাশি কাজ করি। আমি যখন স্কুলে পোশাক কিনতে যাই তখন আমাদের কাছে টাকা না থাকায় আমার নানা আমাকে অনেকটা সাহায্য করে আমাকে পোশাক কিনে দেয়। আনসার ব্যাটালিয়নে এসে আমি চাকরিটা পেয়ে আমি অনেক খুশি এবং আমার মাকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই। আমার মা আমাকে ছোট থেকে তিলে তিলে অনেক বড় করে লেখাপড়া করে আজ আজ আমি চাকরিটা পেয়ে আমি অনেকটা খুশি হয়েছি। আর আমি যখন প্রথমে আবেদনটা করি তখন আমার মা আমাকে দুশো টাকা দিয়েছিল আবেদন করার জন্য। এই আবেদন করার সময় আমাকে মা দোয়া করেছিল যে তুই হয় একটা ভালো কিছু একটা করবি। আমি এর আগেও অনেক ভাইবা পরীক্ষা দিয়েছিলাম। পরীক্ষা দেওয়ার সময় আমি ব্যর্থ হয়েছিলাম, তবে আমার মা আমাকে বুকে সাহস দিয়ে বলেছিল যা যাই এই পরীক্ষায় ব্যর্থ হয়েছিস বলে যে থেমে থাকতে হবে এটা সেটা না হোক, পরিশ্রম করতে হবে। আর কপাল আল্লাহ যেখানে রেখে রেখে রিজিক রেখে রেখেছে সেখানে যে অবশ্যই তোর রিজিকের ব্যবস্থা হবে।